ইস দেখো আয়ুষ, দেখো কাসন্দি দিয়ে পেয়ারা খাচ্ছে।
পেয়ারা দেখাবে, পেয়ারা
আমি মুছিয়ে দেবো, আমি মুছাবো।
হাই এভরিওয়ান, সবাই কেমন আছে বলো? আরও একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো চলো দিনটাকে শুরু করা যাক। I hope তোমাদের সকলের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আয়ুষের দুষ্টুমি তো সকাল থেকে শুরু হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো চলো সারাদিনের দুষ্টুমি তোমরা দেখো একটু।
আয়ুষ, ইস তোর নাকে তো শিখনি। ইস দেখো আয়ুষ, দেখো কাসন্দি দিয়ে পেয়ারা খাচ্ছে।
পেয়ারা দেখাবে, পেয়ারা।
এই যে পেয়ারা, এর কিন্তু বিয়ে হয়নি, তো তোমরা কেউ চাইলে বলতে পারো, কিন্তু এর বিয়ে হয়ে গেছে, তোমরা
সে
সিঙ্গেল আছে।
একে সবাই চেনো, সবাই দেখেছে। এই কমেডি ভিডিও করে। আর আবার এখন আবার মানে ইনস্টাগ্রাম হচ্ছে, তোমরা চাইলে ভিজিট করতে পারো, বাবুটিয়া। তো একদম, তো তুমি একটু কিছু বলে দাও, আমি তোমার চ্যানেলে প্রমোট করে দিচ্ছি, তুমি একটু কিছু বলো। আপনার কি কোনো চ্যানেল আছে তাহলে বলো আমি।
আমার অসহায় মানুষ, হ্যাঁ অসহায় মানুষ আমি।
তোর একটা চ্যানেল আছে, শুধু পড়তে যাওয়া,
আর আমি তো
পড়তে যাওয়া, স্কুলে যাওয়া,
আমার মানুষ দেখতে পায় এই অনেক।
আমার ভিডিও করি, তো সেই ঋত্বিকা তো নেই, আমার মুখ আসছে তো ঋত্বিকা তো নেই বেচারা, তো ওকে ভাবছি কি করে আনা যায়, তো ওটাই।
আনা যায়।
একটা প্লেন পাঠাও,
ঋত্বিকা তোকে ভিডিওটা পাঠাবো, তুই ভালো করে দেখ। হ্যাঁ আমরা দেখ পেয়ারা মাখা খাচ্ছি, তুই যা। তো শুভ
প্লেন একটা ভাড়া করে ওকে পাঠাও।
দেখ ওই ফলটা দেখাবো
একটা বিশাল অ্যাডভেঞ্চার করতে যাচ্ছে। এই
না, তুই তো জঙ্গল ঢুকেছিস, তোর বাগানে ঢুকিস
হ্যাঁ, আমি কবে জঙ্গলে ফেলেছি।
একটু ছাড় ছাড় ছাড়, ধরে আছে।
ওখানে বসে
দাঁড়া আয়ুষ, দাঁড়া আয়ুষ, দাঁড়া, দেখ এই মা কোথায়। এই আয়ুষ দাঁড়া, এই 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 দাঁড়া, দাঁড়া, ও মা গো, এই দাঁড়া দাঁড়া, বস বস আয়ুষ বস।
ঠিক আছে, আয় আয় আয়।
একটা ফল ছিঁড়তে গিয়ে মানে দুজন ছিঁড়ে বাড়ি আসবে। এখানে ইস ইস আয়ুষ দাঁড়া, ফেটে যাবে, দাঁড়া সর আয়ুষ।
আমাকে ছেড়ে কেটে নিচ্ছ।
ইয়ে বাবা গো,
কি বাজে দেখতে, ভিতরে
ফেল ফেল এটাকে ফেল, কে ইস মাগো, আমি ফেলে দে।
আয়ুষ, হেড মানে কি, লেগ মানে কি, হ্যান্ড মানে কি, আর আই মানে কি, আর হচ্ছে বেলি মানে কি, পেতু, ওর বাবা, আর নোজ মানে?
মাথা, পা, হাত, মুখ, পিছু, নাক,
এবারে আচ্ছা তুমি সব শিখে গেছো, আরো কিছু কিছু বাকি আছে, ঠিক আছে। টাটা আয়ুষ, টাটা করে দাও, bye bye,
তোতা, 1,
see you.
2, 3,
কি হয়েছে তোর, ঘরে যাবি না? তুই ঘরে আসবি? আমি ঘুরতে চলে গেলাম, আসবি না তো? আসবি না? পালাচ্ছিস?
তো তোমরা তো এতক্ষণ দেখলে আয়ুষ কীরকম সব শিখে গেছে, দেখলে ও এখন তো সব কিছু বলতে পারে, তো কিছু কিছু এখন পারে না। আর এটা বুঝলে তো আমাদের বাড়ির পাশের হচ্ছে পেয়ারা বাগান। তো এখন না বাগানে না একদম পেয়ারা নেই, তো ওই জন্য আর কি ওরা মাটিগুলো না খসিয়ে দিচ্ছে, জল টল দেবে হয়তো, এবার আরও ভালো করে পেয়ারাটা হবে। ওই জন্য জঙ্গলটা তো পুরো অপরিষ্কার, পুরো জঙ্গল হয়ে গেছিলো, মানে বাগানটা, আমি জঙ্গল কেন বলছি, তো বাগানটার মধ্যে না ঘাস ভর্তি হয়ে গেছিলো। তো ওই জন্যই আর কি আয়ুষ দেখছি, আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। তো চলো দেখো আয়ুষ কী বলছে।
ইয়ে আয়ুষ, তুই এখানে স্নান করছিস কেন? তুই কলপার নাই, এখানে স্নান করছিস রাস্তার মধ্যে? দেখো সবাই বাবলে। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, এবারে ঘরে চল, ঘরে চলো, ঘরে চলো।
না না
এই আয়ুষ, আমার গা জল, আরে ফোনটা ভিজে যাবে তো, মারবো কিন্তু আয়ুষ বলে দিচ্ছি। মাথায় ঢাল, মাথায় জল ঢাল, মাথায় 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 ঢাল, আবার এই মাথায় ঢালতে বলছি, ইস মাথায় মাথায়। আমার গায়ে কেন দিচ্ছিস? আমি বলেছি? এই
মাথা ও
তাড়াতাড়ি কর, কি হলো? মাথায় ঢালতে বলছি তো আয়ুষ।
ও বলি
আয়।
কিছু আছে।
মাথায় মুছতে হবে তো।
ইস, না আমি মুছিয়ে দেবো, আমি মুছাবো। এ আসবি? আয়ুষ আয় আয় আয়, আমি মুছিয়ে দেবো, এক্ষুনি পড়ে যাচ্ছে, বুঝতে পারছিস তো? চল চল ঘরে চল। হ্যাঁ চল, তুই চল, বিবেক করবে।
সারাদিনটা কেমন করে কাটালাম আয়ুষের সাথে কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মানে সবটা তো শেয়ার করা যাবে না, তাহলে ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আজ এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।